আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স সামুয়েল বারুই। কক্সবাজারের হিমছড়ি সৈকতে গোসলে নেমে ভেসে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর মাঝে নিখোঁজ অরিত্র হাসানের খোঁজ মেলেনি ৫ দিনেও। গতকাল জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম বলেন, নিখোঁজ অরিত্রকে পেতে বুধ ও বৃহস্পতিবারের মতো শুক্রবারও সারাদিন সাগরের বিভিন্ন উপকূলে সন্ধান চালানো হয়েছে। স্পিডবোটে লাইফগার্ড, বিচ কর্মীসহ অন্যান্যরা মিলে সোনাদিয়া, মহেশখালী চ্যানেল, টেকনাফ, বাহারছড়া সহ সাগর তীরের সম্ভাব্য সব জায়গায় খোঁজ করা হয়। জেলা প্রশাসন জানায়, ৮ জুলাই হিমছড়ি সমুদ্র সৈকতে পানিতে নেমে নিখোঁজ হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজের বিভাগের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের তিন শিক্ষার্থী কে.এম. সাদমান রহমান সাবাব, অরিত্র হাসান ও আসিফ আহমেদ। এর মাঝে নিখোঁজের কয়েক ঘণ্টা পর সাবাবের মরদেহ উদ্ধার করা হয়। নিখোঁজ ছিলেন বাকি দুজন। বুধবার সকালে আসিফ আহমেদের মরদেহ ভেসে ওঠে। এখনও নিখোঁজ অরিত্র হাসান। একসঙ্গে ঘুরতে গেলেও পানিতে না নামায় দুর্ঘটনা থেকে বেঁচে যান দুই সহপাঠী ফারহান ও রিয়াদ। সাবাবের মরদেহ মঙ্গলবার রাতে এবং আসিফের মরদেহ বুধবার সন্ধ্যায় পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সাপের কামড়ে আর কোনো মৃত্যু নয়, অ্যান্টিভেনমে জীবন রক্ষা হয়, এ স্লোগানে সামনে রেখে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সারা দেশে সাপের বিষের প্রতিষেধক সরবরাহ কার্যক্রম শুরু করেছে। এর আওতায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাপের কামড়ে আক্রান্ত রোগীদের জন্য অ্যান্টিভেনম বা সাপের বিষের প্রতিষেধক ইনজেকশন দেওয়া হচ্ছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন বলেন, বর্ষাকালে সাপের উপদ্রব বৃদ্ধি পায়, অনেকে সাপের কামড়ে আক্রান্ত হয়। স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ থেকে ৩ টাকায় টিকিট নিয়ে অ্যান্টিভেনম বা প্রতিষেধক দেওয়ার সুযোগ রয়েছে বলে জানান তিনি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সাজেদুল ইমরান শাওন জানান, বর্তমানে বিষধর সাপের প্রতিষেধক হাসপাতালে মজুত রয়েছে। টেকনাফের টানা বৃষ্টি ও সমুদ্রের পানি বৃদ্ধির ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত ১০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে উখিয়া ৬৪ বিজিবি। গতকাল ৬৪ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। অতিবৃষ্টি ও সমুদ্রের জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের নিম্নাঞ্চল বন্যায় প্লাবিত হয়। এতে ক্ষতিগ্রস্ত ১০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এই সময় ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর ইশতিয়াক আহমেদ, সহকারী পরিচালক ক্যাপ্টেন মাসুদ রানা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
চকরিয়ায় ডুলাহাজারা সাফারি পার্কে ৬টি উন্নয়ন প্রকল্পে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার সাফারি পার্কের প্রকল্প এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। গতকাল দুর্নীতি দমন কমিশনের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন এ বিষয়ে বলেন, পার্কের চলমান উন্নয়ন প্রকল্পের কাজের কোনোটিরই আশানুরূপ অগ্রগতি হয়নি। পরবর্তী ২ কার্যদিবসের মধ্যে পার্কের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রাম বিভাগীয় অফিস থেকে এ সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে এবং সেগুলো পর্যালোচনা করে কমিশনের নির্দেশনা মোতাবেক পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, জানান দুদকের এই কর্মকর্তা। এ সময় ডুলাহাজারা সাফারি পার্কের রেঞ্জ কর্মকর্তা মঞ্জুর আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়া থানা পুলিশ অভিযান চালিয়ে যাবজ্জীবন সাজাভুক্ত সহ ৪ জন পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন উপজেলার কোনাখালী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের পশ্চিম কোনাখালীর মোস্তাক আহমেদের ছেলে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, পূর্ব বড় ভেওলা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ঈদমণি বাইশা পাড়ার আবুল কাশেমের ছেলে হুমায়ুন কবির, কাকারা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের মাইজ কাকারা এলাকার মৃত ইসলাম মিয়ার ছেলে আব্দুল মান্নান ও হারবাং ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বাজার পাড়ার নূর হোসেনের ছেলে এহসানুল কবির। গতকাল চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে থানা পুলিশের একাধিক দল অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের গতকাল আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা ১১টা ৩১ মিনিটে, চলবে সন্ধ্যা ৬টা ৫ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।